ভিতরে কিন্তু মাঝখানে ভিতরে শেপটা করা হয়েছে ডিম শেপ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কম্বিনেশন এখানে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর। তার পাশাপাশি একটা দেখাবো যেটা হচ্ছে আপনার ভিতরে টপের সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর একটা, ওটার সাথে একটা হেডরেস্ট আপনার লাগানো আছে এবং সাথে আপনি একটা পাচ্ছেন হ্যান্ডেল, এটা অনেক সুন্দর, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি Bathtub দেখাবো যেটা হচ্ছে আপনার বাংলাদেশের সবচেয়ে পপুলার যে Bathtubটা, যেটা হচ্ছে আপনার লাক্স Bathtub নামে পরিচিত। এটার ভিতরে একটা লাক্সের অ্যাড হয়েছে। আপনারা অবশ্যই যারা ইউটিউব বা অন্য আদার্স কিছু দেখেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এটার ভিতরে যে একটা অ্যাড হয়েছে। এটা যদি আপনার ওয়াশরুমে লাগান সেক্ষেত্রে একটা রাজকীয় একটা আপনার ওয়াশরুমে একটা গেট আপ দিয়ে দিবে, এটা কিন্তু অনেক সুন্দর একটা লুক এটার ভিতরে কিন্তু। তার পাশাপাশি বললাম যে আপনারা কালার খুঁজছেন যে আমাদের এই যে একটা প্রোডাক্টের ভিতরে আমরা একটা কালার করে রাখছি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আরেকটা জিনিস দেখাবো যেটা বললাম যে আপনারা ওয়াশরুমে জায়গা কম কিন্তু Bathtub খুঁজছেন, Bathtub পাচ্ছেন না, সেক্ষেত্রে 4 ফিটের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা Bathtub গুলো নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা Bathtub বাচ্চাদের জন্য। এটার ভিতরে আপনি দুই ধরনের সিস্টেম নিতে পারবেন, টপও নিতে পারবেন বা বক্সে নিতে পারবেন। আর একটা কালার দেখাবো যেটা হচ্ছে আপনার এখন বর্তমানে সবচেয়ে পপুলার কালার, যেটা হচ্ছে আপনারা বেশি পছন্দ করে পিঙ্ক কালার, এবং সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং ভিতরের ডিপটা কিন্তু অনেক বা মোটামুটি ভালো একটা ডিপ আছে এটার ভিতরে।